আমি এসেছি দিনাজপুরের কামদেবপুরে। এটি শালবন এলাকা। এখানে আমাদের আদিবাসী সম্প্রদায় সাঁওতাল তারা বসবাস করেন। সাঁওতাল আদিবাসী সম্প্রদায় সম্পর্কে আমরা অনেক কিছু জানি, কিন্তু একটি তথ্য জানেন কি, যে তাদের যে ঘরবাড়িগুলো আছে তা খুবই চমৎকার এবং গোছানো। শুধু তাই নয়, তারা কিন্তু আজকাল শিক্ষা দীক্ষাতেও বেশ অগ্রসর। আসুন আমরা এই গ্রামটি ঘুরে দেখি এবং এখানকার লোকজনের সঙ্গে কথা বলি। আমার সাথে আছেন আনন্দ হাসদা। আম্মু, তো পড়াশোনা করো কোথায়?
দিনাজপুর আনোয়ারা নার্সিং কলেজে।
নার্সিং কলেজে পড়াশোনা করো। তো এখানে তোমাদের যে লেখাপড়ার বিষয়টা, আগে তো তেমনটা কেউ আগ্রহী ছিল না, এখন কি অবস্থা?
না, এখন মোটামুটি অনেক অনেক উঁচু বোঝাই গেছে।
অনেক উঁচু পথে গেছে। কিন্তু উঁচু পথে গেলেও তোমাদের মূল যে কালচার বা সংস্কৃতি, তোমাকে ওটা আঁকড়ে আসো না ওটাকে আস্তে আস্তে ছেড়ে দিচ্ছ?
হুম। কেন, ওটা থাকবে, সংস্কৃত কেন হারায় যাবে, ওগুলা তো থাকবে।
থাকবেই। তাহলে আমাকে, আমি একটু শুধু সাঁওতাল ভাষা শুনবো।
হুম।
তুমি কেমন আছো, এটা সাঁওতাল ভাষায় কি হবে কথাটা?
হুম। আম ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱢᱮᱱᱟᱢᱟ?
আম চেলাকা মেরামা, আমি ভালো আছি, এটা কি হবে সাঁওতাল ভাষায়?
ᱢᱮᱱᱟᱢᱟ᱾
<laughs> ই মজগি মেনাইয়া, আমি খাচ্ছি,
ᱤᱧ ᱢᱚᱡᱽ ᱜᱮ ᱢᱮᱱᱟᱧᱟ᱾ ᱢᱮᱱᱟᱧᱟ᱾ ᱤᱧ ᱡᱚᱢ ᱫᱟᱹᱧ᱾
ই জমতই। তো তোমাদের এই যে ভাষা, এই ভাষা কি কোনো লিপিবদ্ধ কোনো অক্ষর আছে বা বর্ণমালা কি আছে?
হুম। মানে বাংলাদেশে নাই, ভারতে আছে, লিপিবদ্ধ হবে আমার।
চলুন আমরা এই বাড়িটির ভিতর পর্যন্ত ঘুরে আসি। দেখুন কি অসাধারণ শিল্পকর্ম এই বাড়িটির মাঝে। মাটির বাড়ি, তারপরও আপনারা এই এই দেয়ালগুলো খেয়াল করুন, কি সুন্দর কারুকাজ। আম্মু, এই দেয়ালের উপরে যে প্রলেপ দেওয়া আছে, এটা কিসের প্রলেপ?
বলছি মাটির,
মাটির প্রলেপ।
সাদা মাটি।
দেখুন কি চমৎকার কারুকাজ।
তারা।
তাদের বাড়ির উঠোন, আঙ্গিনা সব কিছুই ঝকঝকে।
মানে ছি,
একটু বাড়ির ভিতরে ঢুকলাম, চলুন একটু বাড়ির ভিতরটা দেখে আসি। দেখুন পুরো বাড়ি কি ঝকঝকে। এটি তাদের মূল বাড়ি। এটি বিভিন্ন পশু থাকার ঘর। মুরগি আছে, অন্ধকার দেখা যাচ্ছে না।
দেখুন কি সুন্দর, একেবারে ঝকঝকে। দেয়ালের প্রতিটি অংশ কারুকাজ খচিত। কি চমৎকার, কি সুন্দর পিলার, সেখানেও কারুকাজ। তবে তাদের মাঝে আধুনিকতার ছোঁয়াও লেগেছে। এই নতুন যে ঘরগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু ইটের দেয়াল। এটি রান্নাঘর। দেখুন কি অসাধারণ বাড়ি। শুধু যে একটি বাড়ি এরকম ঝকঝকে তা কিন্তু নয়। আসুন আমরা পুরো গ্রামটি ঘুরে দেখি এই গ্রামটি কেমন ঝকঝকে তকতকে। এটি আরও একটি বাড়ি। এ বাড়ির দেয়ালও ঠিক একই রকম কারুকার্য খচিত। বাড়ির পাশেই একটি বড় পুকুর। দেখুন পুরো গ্রাম যতদূর চোখ যায় একেবারে ঝকঝকে তকতকে।